আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় মাহমুদ খেলাঘরের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আমাদের আল মাহমুদের আরেকটি সহযোগী প্রতিষ্ঠান মাহমুদ খেলাঘর, মাহমুদ স্পোর্টস আইটেম, অর্থাৎ এখানে স্পোর্টসের সমস্ত সামগ্রী, অর্থাৎ আপনি যে উপর দেখবেন অনেক চমৎকার চমৎকার চায়না ট্রফি, বাংলা ট্রফি থেকে শুরু করে স্পোর্টসের যত সামগ্রী আছে, এক কালার গেঞ্জি ফুল থেকে শুরু করে সমস্ত আইটেমগুলো আছে। তবে আজকে ওই আইটেম না, আজকে ব্যতিক্রম ধর্মী আরেকটি আইটেম নিয়ে কথা বলবো, যে আইটেমটি বর্তমান উত্তপ্ত গরমে গোটা বাংলাদেশে তীব্র তাপদাহ, এর মধ্যে অনেকে বাচ্চাদেরকে সাঁতার শেখান, দীর্ঘ সময় অনেকে পানিতে একটু সাঁতার কাটেন, পানিতে ডুবোডুবি করার অভ্যাস আছে অনেকের। গরম থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে অনেকেই পানির মধ্যে দীর্ঘ সময় ধরে সাঁতরান। এই সাঁতারুদের জন্য এবং যারা দীর্ঘ সময় পানিতে থাকতে চান, সাঁতরাইতে পারেন না, কষ্ট হয়, তাদের জন্য যাতে অনেক সময় থাকতে পারেন আপনি, সেই ব্যবস্থাপনা নিয়ে আসছি আমরা এই চমৎকার রেডিয়াম লাইফ জ্যাকেটগুলো নিয়ে। লাইফ জ্যাকেটের একটা সবচেয়ে ভালো উপকারিতা হলো এবং এটার বিশেষ একটা প্রয়োজন হলো, আপনার বাচ্চা ছয় থেকে সাত বছর বয়স বা আট বছর বয়স, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পানিতে ডুবে অসংখ্য শিশু মারা যায়। এর কারণ হচ্ছে তারা সাঁতার জানে না। যেমন এবার ঈদে আমি বাড়িতে গিয়েছি, আমার শ্বশুরবাড়ির পাশেই, একদম পাশেই একটা পুকুরে ঢাকা থেকে বেড়াতে গিয়ে, নানার বাড়িতে বেড়াতে গিয়ে একটা মেয়ে, আট বছরের একটি মেয়ে পানিতে ডুবে মারা গেছে। এরকম অসংখ্য বাবা মায়ের কোল খালি হয় শুধুমাত্র এই সাঁতার না জানার কারণে। সো তা যাদের সন্তান রয়েছে ছয় বছর সাত বছর থেকে শুরু করে পনেরো বছর আঠারো বছর সকলের জন্য, অর্থাৎ এই আমাদের যে লাইফ জ্যাকেটগুলো আছে এটা পাঁচ বছরের শিশু থেকে শুরু করে একদম সত্তর আশি বছর পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। আপনি সুইমিং পুলে নামলেন, অথবা আপনি কক্সবাজার গেলেন, অথবা যেই কোনো জায়গায় আপনি নদীতে সাঁতার কাটলেন, পুকুরে সাঁতার কাটলেন, খালে বিলে যেখানেই হোক সাঁতার কাটলেন, আপনি সাঁতার কাটার সময় যখন আপনি এই লাইফ জ্যাকেটটি আপনি ব্যবহার করবেন, তখন আপনি আপনার বাচ্চাকে লাইফ জ্যাকেটটি পরিয়ে পানিতে ছেড়ে দিবেন, সে তার নিজস্ব গতিতে সাঁতরাইতে থাকবে। এটা রেডিয়াম সিস্টেম, এটা হলো রাতের অন্ধকারেও বাতির মতো একটা আলো শাইন করবে। চমৎকার এই লাইফ জ্যাকেটটি আমাদের কাছে পাবেন। এটা জিরো সাইজ, একদম বাচ্চাদের পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে এটা চার বছরের বাচ্চা থেকে শুরু করে ব্যবহার করতে পারবে এই লাইফ জ্যাকেটটি। এটার কোয়ালিটি মান অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, ইভেন দেখতেও অনেক সুন্দর। সামনে দুইটা বেল্ট দেওয়া আছে, বেল্টে যাতে এটা ওইভাবে একটা সেফটি দেয়। এই লাইফ জ্যাকেটটি আমাদের কাছে মাত্র পাঁচশো টাকায় পাবেন, মাত্র পাঁচশো টাকায় এই লাইফ জ্যাকেটটি, জিরো সাইজের এই লাইফ জ্যাকেটটি আমাদের কাছে পাবেন। তারপর হচ্ছে আমাদের কাছে সমস্ত সাইজগুলো আছে, জিরো সাইজ থেকে শুরু করে স্মল সাইজ, আবার double S size, M size, L size, X L, double X L পর্যন্ত আছে। এটার একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে, বড় মালটা বলেন তো, এখানে সমস্ত সাইজগুলি আছে, অর্থাৎ আপনি চাইলে পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে বা চার বছরের বাচ্চা থেকে শুরু করে আশি বছর পর্যন্ত আমাদের কাছে নিতে পারবেন। সাইজ অনুপাতে এটা রেটগুলো এভাবে দেওয়া হয়। আমি একটা লাইফ জ্যাকেট পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এটার সেফটি কতটা, ইভেন এটার কোয়ালিটি মান কত সুন্দর। এটা আপনি পানিতে যখন নামবেন তখন আপনি এটা পরে যখন নামবেন আপনার বডির টোটাল যে ওয়েটটা আছে ওয়েটটা এই লাইফ জ্যাকেট বহন করবে। এটার মাধ্যমে আপনি দীর্ঘ সময় সাঁতরালে আপনি ডুবে যাওয়ার আশঙ্কা নেই। অনেকে সাঁতার কাটতে গিয়েও সাঁতার জানে, তারপরেও পানিতে ডুবে যায়, তো এই ডুবে যাওয়ার আশঙ্কাটা নেই। আপনি যখন যখন লাইফ জ্যাকেটটা পরে পানিতে নামবেন আপনার ডুবে যাওয়ার যে আশঙ্কাটা আছে এটা থাকবে না। বেল সিস্টেম আছে, বেল সিস্টেমটা দিয়ে যখন আপনি বাঁধবেন এটা একটা ভালো সেফটি। এখন এটা ফিটিং করার পরে আপনি আপনার মতো করে দীর্ঘ সময় আপনি সাঁতরাতে পারবেন। আর এই সাঁতরানোর মাধ্যমে অনেক উপকারিতা আছে। এটা আমাদের বিশেষজ্ঞদের অনেক ইয়ে যে সাঁতরানোর মাধ্যমে শরীরের যে আমাদের অনেকের বিভিন্ন ধরনের জয়েন্টের সমস্যা থাকে এগুলো থেকে উত্তরণ হয়। এবং সবচেয়ে বড় মজার বিষয় হলো এই গরমের মধ্যে পানিতে দীর্ঘ সময় থেকে আপনি গরম থেকে তাপদাহ থেকে বাঁচার যেই একটা মজা, যে আনন্দ উপভোগ করেন, এটা আপনি করতে পারেন। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার বাচ্চার জন্য, আপনার ভাতিজার জন্য, ভাগিনার জন্য, আপনার মেয়ের জন্য, আপনার ছেলের জন্য, আপনি সবার জন্য এই লাইফ জ্যাকেটটি নিতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ অবশ্যই আপনি যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।